সুপ্রিয় দর্শক, আজকে চলুন আরেকটি ম্যাচ আপনাদেরকে চ্যালেঞ্জের সাথে খেলবো। চলুন ম্যাচটি দেখে আসি। স্টার্ট। প্রথমে আমি খেলবো, আমার প্রতিপক্ষ প্লেয়ার অপর সাইডে আছেন। প্রথমে হিট করলাম, কোনো পয়েন্ট পেলাম না। প্রতিপক্ষ প্লেয়ার খেললো, প্রথম কালাগুটি খেলে একটি পয়েন্ট নিয়ে নিল। সেকেন্ডের খেললো, কিন্তু স্ট্রাইক যাওয়াতে ফাউল হয়েছে। পরে আমি একটি হাসি রিয়াক্ট দিলাম। পরে আমি খেলা চালু করলাম আবার আমার অনুকূলে সুন্দর করে একটি শট দিয়ে আবারও একটি পয়েন্ট নিয়ে নিলাম। পরবর্তী খেলায় আবারও আমি আমার অনুকূলে, আমার সাথে যারা যারা চ্যালেঞ্জ নেবে তাদের সাথে অবশ্যই খেলবো। আমার আইডিটা আমি দিয়ে দেব, যারা আছেন, কত বড় চ্যালেঞ্জার আছেন দেখা যাবে, আমার সাথে খেলবেন, তাদের সাথে আমি খেলতে রাজি। সো বন্ধুরা, এখন আমি খেললাম। খেলার পর প্রতিপক্ষ প্লেয়ার অনুকূলে সে খুঁজতেছে যে কোন গুটিটা তার ইজিভাবে দেওয়া যায়, কিন্তু প্রথমটা দিল, খুব সুন্দর করে দিল। পরে আবার ট্রাই করলো, রেড চলে গেল পকেটে, রেড কাভারের জন্য প্রস্তুত। দেখা যাক কী করে। এলোমেলো শট দিয়ে পকেটে রেড কাভার হয়ে গেল। আবারও আমার অনুকূলে সুন্দর করে শট দিয়ে আর একটু পয়েন্ট নিয়ে নিলাম। আবারও ও ফাউল হয়ে গেল স্ট্রাইক পকেটে যাওয়াতে প্রতিপক্ষ প্লেয়ারের অনুকূলে খেললো, এলোমেলো শট দিল, কোনো লাভ হলো না। আবারও আমি খেললাম, সুন্দর করে একটি পয়েন্ট নিয়ে নিলাম প্রতিপক্ষ প্লেয়ারের অনুকূলে। প্রতিপক্ষ প্লেয়ার খেলছে, খেলা কিন্তু জমবে আড্ডায়। আপনারা আছেন আমার সঙ্গে। যারা এখনও সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আর প্রতিনিয়ত এরকম সুন্দর সুন্দর গেম খেলা দেখতে আমাদের সাথে থাকবেন। সরাসরি আমরা লাইভ খেলা দেখাই বা এরকম খেলেও দেখাই। তো আজকের ম্যাচটি খুব দুর্দান্ত চমৎকার একটি ম্যাচ চলছে। আপনারা আগে পরে এমন ম্যাচ দেখেন নাই, আজকে দেখে আপনাদেরকে খুব আনন্দ দিতে পারলাম। যে সকল বন্ধুরা দেখছেন তারা অবশ্যই মিস করবেন না, প্রতিদিন এরকম সময় খেলা দেখবেন।
লাইভে দেখবেন মাঝে মধ্যে একটার পরে বা দুইটার দিকে দেখবেন। অন্যান্য সময় আছে, যেমন রাতে হয় খেলা, আমরা খেলা করি। আর যে সকল বন্ধুরা আমার সাথে চ্যালেঞ্জ নেবেন অবশ্যই তাদের সাথে আমি চ্যালেঞ্জ নিয়ে খেলবো। অবশ্যই এই বন্ধুকে আমি আজকে ম্যাচটি যেমন খেলছি এরকম যদি কেউ প্লেয়ার আছে থাকে বাংলাদেশের, তো আমার সাথে একটা চ্যালেঞ্জ নিতে পারেন, দেখি আপনি কেমন পারেন। সো বন্ধুরা, আজকে খেলাটি আমি জয়লাভ করব সেই দৃঢ় বিশ্বাসের সাথে খেলছি। সো মাইর দিলে কিন্তু পকেটে গেলে কিন্তু শেষ, এবং কিন্তু ফাউল হওয়াতে আমার আরেকটি পয়েন্ট লস হয়ে গেল। প্রতিপক্ষ প্লেয়ার খেলছে, খুব ভালো খেলছে, খুব দারুণ একটা মায়ের দিয়ে সে জানিয়ে দিল যে খেলাটি এখনও খুব সুন্দরভাবে সে খেলছে। কিন্তু আমার দুইটি গুটি আছে, যদি এই দুইটা গুটি দিতে পারি পকেটে তাহলে আমি জিতে যাব। কিন্তু আসলে প্রতিপক্ষ প্লেয়ার অনুকূলে গেছে, সে উল্টো পাল্টা এলোমেলো মাইর দিয়ে আমার কাছে স্ট্রাইকটি দিল। আমি তাক লাগিয়েছি, সুন্দর করে আমি একটি পয়েন্ট নিয়ে নিলাম। আর একটি পয়েন্টে দিলেই আমি ম্যাচটি উইন, জিতে যাব। সুন্দর করে আমি।